আমার আজকের রেসিপি শাশুড়ি মায়ের থেকে শেখা বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি রেসিপি। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আমার নতুন পুরানো সকল বন্ধুদের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের রেসিপি শুরু করলাম। প্রথমেই আমি কি কি নিয়েছি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি পঞ্চাশ গ্রামের একটু কম পোস্ত, সাথে নিয়ে নিয়েছি দু চামচ আতপ চাল, আর নিয়েছি কুড়ি গ্রামের মতো কাঁচা বাদাম। কাঁচা বাদামটাকে আমি আগে থেকে ভিজিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি পোস্ত আর আতপ চালটাকে ভিজিয়ে নেব। মোটামুটি কুড়ি মিনিট ভিজিয়ে রাখার পর এবার আমি নিয়ে নিয়েছি একটা মিক্সির বোল, এর মধ্যে ভিজিয়ে রাখা পোস্তটা দিয়ে দিলাম। সাথে আমি দিয়ে দেব যে কাঁচা বাদাম ভিজিয়ে ছাড়িয়ে রেখেছিলাম সেই কাঁচা বাদামটা। এবার আমি দিয়ে দিচ্ছি ভালো করে ধুয়ে আতপ চাল। আতপ চালটা ভিজিয়ে নেওয়ার পর আমি আবারও ধুয়ে নিয়েছিলাম। দিয়ে দিলাম বড় চামচের চার চামচের মতো নারকেলের কোড়া। নারকেল কোড়াটা একটু বেশি দিলে খেতে বেশি ভালো হয়। এবার আমি দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, তবে এটা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হয়। ভালোভাবে শুকনো অবস্থায় একটু ব্লেন্ড করে নিয়ে একদম সামান্য একটু জল দেব। এই এক থেকে দুই চামচের মতো জল দিয়ে আবারও ব্লেন্ড করে নেব। এবার আমি আপনাদের একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, হালকা হালকা দানা দানা ভাব কিন্তু আছে। এবার আমি এই পোস্তটাকে একটু মেখে নেব। প্রথমেই আমি মিক্সির বোল থেকে পোস্তটা বের করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা মিশ্রণটার ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন যে কতটুকুন পরিমাণ জল আমি দিয়েছি। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম এক চামচের একটু কম চিনি। বন্ধুরা, এটা একটু মিষ্টি মিষ্টি খেতে হয়, তবে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা দিয়ে নেবেন। এবার একটু ভালো করে মেখে নেব। এই রেসিপিটি কিন্তু বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি রেসিপি। এই রেসিপিটি আমি আমার শাশুড়ি মায়ের থেকেই শিখেছি।
বাইন্ডিংটা ঠিকঠাক হওয়ার জন্য এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো ময়দার গুঁড়ো। আবারও একটু ভালো করে মেখে নিলাম। এবার গ্যাসের মধ্যে কড়াইটা আগে থেকেই বসিয়ে দিয়েছি গরম করতে। দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। এই রেসিপিটি কিন্তু সাদা তেল দিয়ে করলেই বেশি ভালো হয়। এবার আমি আস্তে আস্তে বড়াগুলো ছেড়ে দেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু হাত দিয়ে চেপে চেপে একটু চ্যাপটা চ্যাপটা করে বড়াগুলো বানাচ্ছি। এইভাবে বানালে কিন্তু খুব মুচমুচে হয়। পোস্তের বড়া মুচমুচে বানানোর জন্য কিন্তু অবশ্যই একটু আতপ চাল বা চালের গুঁড়ো ব্যবহার করতে হবে। আমি এমনি আতপ চাল নিয়েছিলাম, তবে আপনারা চাইলে গোবিন্দভোগ চালও দিতে পারেন। বন্ধুরা, তেলটা খুব ভালো করে গরম করার পর গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে বড়াগুলো ছেড়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে আস্তে আস্তে বড়াগুলো উল্টে দেব। দেখুন বন্ধুরা, বড়াগুলোর মধ্যে কিন্তু হালকা হালকা লাল ভাব এসে গেছে। বড়াগুলো যত আস্তে আজে ভাজা যাবে ততই কিন্তু মুচমুচে হবে আর খেতে ভীষণ ভালো লাগবে। আপনারা অনেকেই হয়তো পোস্তের বড়া বানিয়েছেন আপনাদের মতো করে, তবে বন্ধুরা আমি যেভাবে বানাই সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, এই পোস্তের বড়া ভাতের সাথে মেখে পাঁপড় ভাজা দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। আমরা এভাবেই খেয়ে থাকি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন বন্ধুরা, বড়াগুলো কিন্তু দুই সাইড অনেকটাই ভাজা হয়ে গেছে। আমি আরও একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন, লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি ভালোভাবে তেল থেকে ছেঁকে তুলে নেব। সাথে সাথে কিন্তু গ্যাসের ফ্লেমটাও কমিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা যদি কমিয়ে না দিই তাহলে পরের বারে পোস্তের বড়াগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু লাল লাল বেশি হয়ে যাবে বা কালো কালো হয়ে যেতে পারে। তাই গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে তারপর পরের বারে বড়াগুলো ছেড়ে দেব। প্রথমবারে আমি অল্প করে দিয়েছিলাম, পরের বারে কিন্তু আমি সমস্ত বড়াগুলোই একবারে দিয়ে নিলাম।
বন্ধুরা, রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানাবেন যে রেসিপিটি কেমন লাগলো। যে সকল নতুন বন্ধু আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আপনাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। বন্ধুরা, আপনারা তো অনেকেই আপনাদের মতো করে পোস্তের বড়া বানান, তবে আমি যেভাবে বানাচ্ছি এইভাবে অবশ্যই একবার বানাবেন। আশা করি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। সমস্ত বড়াগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। গরম ভাতের সাথে পোস্তর বড়া মেখে পাঁপড় ভাজা দিয়ে খেতে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আমার সাথে এতক্ষণ জুড়ে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।